প্রাইম ব্যাংকের মিলিয়নিয়ার স্কিম বলতে বোঝায় গ্রাহক প্রতি মাসে নির্দিষ্ট পরিমাণ টাকা জমা দিয়ে মেয়াদ শেষে দশ লক্ষ টাকার লাখপতি হওয়া। বেড়েছে প্রাইম ব্যাংকের মিলিয়নিয়ার ডিপোজিট স্কিমের মুনাফার হার। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। গ্রাহক চাইলে প্রাইম ব্যাংকে মিলিয়নিয়ার স্কিমটি পাঁচ বছর, সাত বছর, দশ বছর এবং বারো বছর মেয়াদি খুলতে পারবেন। অর্থাৎ প্রাইম ব্যাংকের মিলিয়নিয়ার স্কিমটির সর্বোচ্চ মেয়াদ বারো বছর। প্রাইম ব্যাংকের মিলিয়নিয়ার স্কিমটি গ্রাহক চাইলে প্রাইম ব্যাংকের যে কোনো শাখা, উপশাখা, এমনকি প্রাইম ব্যাংকের এজেন্ট ব্যাংকেও খুলতে পারবেন। গ্রাহক চাইলে যৌথ নামেও এই স্কিমটি চালু করতে পারবেন, তবে সর্বোচ্চ চারজন যৌথ নামে এই অ্যাকাউন্টটি খুলতে পারবে। প্রাইম ব্যাংক মিলিয়নিয়ার স্কিমে আকর্ষণীয় মুনাফা দেওয়ার পাশাপাশি গ্রাহকের জরুরি প্রয়োজনে মিলিয়নিয়ার স্কিমে জমাকৃত টাকার বিপরীতে লোন সুবিধা প্রদান করে। এই লোনের মেয়াদ হয়ে থাকে এক বছর। গ্রাহক চাইলে মাসিক অথবা এককালীন পরিশোধের সুবিধা পাবেন। তবে অবশ্যই মনে রাখবেন, ডিপিএসের ম্যাচুরিটি বা মেয়াদ পূর্তির পূর্বে ডিপিএস অ্যাকাউন্ট ভেঙে ফেললে মুনাফার হেরফের হবে। মাসিক মাত্র চার হাজার পাঁচশত পঞ্চাশ টাকা জমায় সাত পার্সেন্ট মুনাফায় বারো বছর শেষে গ্রাহক পাবে দশ লক্ষ টাকা। মাসিক মাত্র পাঁচ হাজার নয়শত টাকা জমায় সাত পার্সেন্ট মুনাফায় দশ বছর মেয়াদ শেষে গ্রাহক পাবেন দশ লক্ষ টাকা। মাসিক মাত্র নয় হাজার আটশত টাকা জমায় ছয় পার্সেন্ট মুনাফায় সাত বছর মেয়াদ শেষে গ্রাহক পাবেন দশ লক্ষ টাকা। মাসিক মাত্র চোদ্দ হাজার পাঁচশত টাকা জমায় ছয় পার্সেন্ট মুনাফায় পাঁচ বছর মেয়াদ শেষে গ্রাহক পাবেন দশ লক্ষ টাকা। আসুন জেনে নেই ডাচ বাংলা ব্যাংকের মিলিয়নিয়ার ডিপোজিট স্কিমটি খুলতে গ্রাহকের কি কি ডকুমেন্ট লাগে। গ্রাহকের এনআইডি, পাসপোর্ট বা জন্ম নিবন্ধনের ফটোকপি, গ্রাহকের সদ্য তোলা পাসপোর্ট সাইজের দুই কপি ছবি, অবশ্যই তা ইন্ট্রোডিউসার দ্বারা সত্যায়িত হতে হবে। গ্রাহকের মনোনীত নমিনির এনআইডি বা পাসপোর্ট বা জন্ম নিবন্ধনের ফটোকপি, গ্রাহকের মনোনীত নমিনির পাসপোর্ট সাইজের এক কপি ছবি, টিন সার্টিফিকেট যদি থাকে, প্রাতিষ্ঠানিক অ্যাকাউন্টের ক্ষেত্রে ট্রেড লাইসেন্স আবশ্যক।